হযরতে মা আমেনা বলেন, আমি মা আমেনা যখন সকালবেলা ঘর থেকে বের হতাম, আমার শরীর থেকে যখন খুশবু বের হইত, বাক্কার মানুষ বলাবলি করত, "আমেনা, তুমি কি সুগন্ধি লাগাও?" আমি আমেনা এক কথায় জবাব দিলাম, যেই দিন থেকে আমার গর্ভের ভিতরে দয়াল নবীর আগমন হইছে গো, ওই দিন থেকে আমার শরীরের মধ্যে দুনিয়ার কোনো খুশবু লাগার প্রয়োজন নাই। আমার শরীর থেকে এমনে এমনে মেশক আম্বরের খুশবু বের হয়। তাহলে নবী এসেছে, আমরা খুশি, আমরা খুশি। এই দয়াল নবী রহমাতুল্লিল আলামিন আমাদের দেশের মধ্যে দেখবেন, যদি কোনো সন্তান পৃথিবীর জমিনে আসার সময় হয়, কি হয়? সময় হয়, দেখবেন ডাক্তারদের সাথে পরামর্শ করে কয় তারিখের ভিতরে হতে পারে, একটা সম্ভাবনা তারিখ নির্ধারণ করে এবং ডাক্তার নার্স ঠিক করে। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন যেই দিন পৃথিবীর জমিনে আসবেন, ওই দিন মা আমেনা বলতেছে, আমার ঘরের মধ্যে, হুজরার মধ্যে আমি একা শুয়ে আছি, ঘরের মধ্যে কেউ নাই। হঠাৎ করে দেখি আমার ঘরের মধ্যে জান্নাতি চারজন মহিলা এসেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কয়জন? আরো জোরে বলেন না, কয়জন?